রানীগঞ্জের ডলফিন ময়দান থেকে মিছিল করে রানীগঞ্জ বাজার এলাকায় বিক্ষোভ দেখিয়ে রানীগঞ্জ থানার গেটের সামনে পুলিশের ত্রিস্তরীয় ব্যারিকেড ভেঙে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থকরা। এদিন বিজেপি নেত্রী তথা আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বিজেপির বিশাল সংখ্যক কর্মী সমর্থক থানার গেটের সামনেই পুলিশের বিশাল বাহিনীর ও ব্যারিকেডের এক প্রকার আছড়ে ফেলে ব্যারিকেড উপড়ে ফেলার চেষ্টা করেন। পরে থানার সামনেই রাস্তায় ওপর বসে চলছে বিক্ষোভ। এদিন অগ্নিমিত্রা পাল দাবি করেন, কলকাতার ছাত্র আন্দোলনের হামলার প্রতিবাদে বুধবার থেকে সারা রাজ্য জুড়ে বন্ধ কর্মসূচি পালন হয়। আর সেই বন্ধে বিজেপি কর্মী সমর্থকদের রাস্তায় নেমে আন্দোলন করলে তাদের ওপর বর্বরোচিত হামলা চালায় তৃণমূলের কর্মী সমর্থকরাই। স্থানীয় তৃণমূল নেতাদের উপস্থিতিতে এখানে তৃণমূল দুষ্কৃতীরা তাদের কর্মী সমর্থকদের ওপর হামলা চালিয়ে গুরুতর আহ আহত করেছেন। শুধু তাই নয়, মহিলাদের সাথেও শারীরিক নিগ্রহ করা হয়েছে বলে দাবি করেন তিনি। তিনি এদিন জানান, এই ঘটনায় যুক্ত থাকায় অপরাধীদের পুলিশ যদি সাত দিনের মধ্যে গ্রেপ্তার না করে তাহলে আন্দোলনকে আরও তীব্রতর করবেন বলেই দাবি করেছেন।
দেবজিৎ, বাদশাহ, সুজিত এবং প্রচুর মহিলা কার্যকর্তাদের মোলেস্ট করা হয়েছে এবং আমাদের ভাইদেরকে সাংঘাতিকভাবে মারধর করা হয়েছে পুলিশের সামনে। এই পুলিশের রোল তো আমরা দেখেছি। চারুতলা থানায় যেদিনকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর দুষ্কৃতীদের ছাড়াতে গেছিলেন, সেদিনকে পুলিশ টেবিলের তলায় লুকিয়েছিলেন। আর বিনীত গোয়েলের পুলিশ চোদ্দ তারিখ রাত্রে দেখলাম আরজি করের নার্সদের বাথরুমে লুকিয়েছিলেন। এই তো হচ্ছে আপনাদের সাহস, আর এই তো হচ্ছে আপনাদের কাজ। আপনারা যদি মনে করেন রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত,
বিজেপি এলেও ব্যারিকেড দিয়ে নিজেদেরকে প্রোটেকশন করবে, ব্যারিকেড দিয়ে
আপনি যদি মনে করেন যে আপনার এই সামান্য ব্যারিকেডে আপনি বিজেপির কার্যকর্তাদের রুখতে পারবেন, আপনি ভুল ভাবছেন। আপনি ভুল ভাবছেন যে আমরা অত্যন্ত শান্তিপ্রিয় একটি পার্টি, আমরা আইন শৃঙ্খলা মেনে চলি অবশ্যই, কিন্তু যদি মনে করেন যে আপনার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আর তৃণমূলের ছেলেরা আমাদের মারবে, তাহলে আমিও বলবো আমার ভাইরা বোনেরা, ইট মারলে ইট মারলে পাটকেল খেতে হবে।
শুরু করা।
এদিন রানীগঞ্জ থানার সামনে আড়ার রোডে বসে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি কর্মী সমর্থকরা। আর এই বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছেন স্বয়ং Agnimitra Pal. Subrata Bauri, L C W India, Raniganj.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.